সন্ত্রাসী দল আখ্যা দিয়ে আওয়ামীলীগের নিষিদ্ধের দাবি জানিয়েছে পাবনা বিএনপির নেতাকর্মীরা। শনিবার সন্ধ্যায় ভাড়ারার শ্রীপুরে খতিব Abdul Jahid school and college মাঠে অনুষ্ঠিত ইফতার মাহফিলে সংক্ষিপ্ত বক্তব্যে এ দাবি জানান তারা। দোগাছি ও ভাড়ারা ইউনিয়ন বিএনপির উদ্যোগে ভাড়ারা ইউনিয়ন বিএনপির নেতা এহসানুল বাশার বাবনের সার্বিক তত্ত্বাবধানে কয়েক হাজার নেতাকর্মীর উপস্থিতিতে এ ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য দেন জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মাহমুদুন নবী স্বপন। এছাড়া জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক আব্দুল গফুর, জেলা বিএনপির সদস্য সেলিম আহমেদ ও জেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক তসলিম হাসান খান সুইট সহ শীর্ষ নেতারা এতে বক্তব্য দেন। বক্তারা জানান, একটি ফ্যাসিস্ট সরকারের অপশাসনের কারণে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বাড়িতে ঘুমাতে পারে নাই। হামলা, মামলা ও গুমের আতঙ্কে দিন কেটেছে। কিন্তু হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে ফ্যাসিবাদের পতন হয়েছে, দেশের মানুষ মুক্ত হয়েছে। সেই ফ্যাসিবাদ যেন আর না ফিরে আসে সেদিকে সবার লক্ষ্য রাখতে হবে। এছাড়া ফ্যাসিস্ট হাসিনার দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে বলে জানান বক্তারা। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ও দোগাছি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শামসুল আলম, ভাড়ারা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি খয়বার উদ্দিন মেম্বার, সাবেক সাধারণ সম্পাদক সাইদুর রহমান সাপ্পান, সাদুল্লাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল আলিম মোল্লা, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আহসান হাবিব আকাশ, সহ দপ্তর সম্পাদক এস এম আদনান উদ্দিন, সদর উপজেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক রাশেদ রানা, সরকারি শহীদ বুলবুল কলেজ ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক গিয়াস উদ্দিন, জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক নাসিম হোসেন, স্থানীয় বিএনপি নেতা বাদশা মেম্বার, লেলিন মেম্বার, বাবুল আক্তার, জাহাঙ্গীর আলম, আবদুল্লাহিল কাফি ও তাইজুল ইসলাম সহ আরও অনেকেই।